হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও তোমাদের মাঝে চলে আসলাম আমি আলী আহসান ইনস্ট্যান্ট জব হাবের পক্ষ থেকে। আজকে আমরা জানবো বাংলাদেশ বিমান বাহিনীর এয়ারম্যান এন্ট্রি, অর্থাৎ বিমান সেনার যে এন্ট্রি এক্সামটা হয়ে থাকে সেই এক্সামে আমাদের নন টেকনিক্যাল ট্রেড থেকে যারা এক পরীক্ষা দেয় তাদের কিন্তু জিকে অ্যান্সার করা লাগে। সেই জিকের একটা ভাইটাল পার্ট হচ্ছে সাম্প্রতিক জিকে, অর্থাৎ যেখান থেকে কোশ্চেন করে থাকে অলমোস্ট পাঁচ ছয়ের অধিক কোশ্চেন। সো এই কোশ্চেনগুলো সমাধানের ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক বেগ পোহাতে হয়। তো আজকে আমরা জানবো কিভাবে মানে সাম্প্রতিক কোয়েশ্চেনগুলা কোন ধাঁচে করে থাকে। যেমন আমাদের এই এই মাসটা হচ্ছে আগস্ট মাস, অর্থাৎ আগস্ট মাসে সাম্প্রতিক ইস্যু হতে পারে তোমার গত বছরের আগস্ট জুলাই থেকে শুরু করে এখন পর্যন্ত যে সময়টা সেটা কি আমার একটা সাম্প্রতিক ইস্যু হতে পারে। সো সাম্প্রতিক ইস্যুর ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আজকের ক্লাস। শুরুতেই দেখো এখানে কিছু ছবি দেওয়া আছে, কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, তাই না? প্রথম কোয়েশ্চেন সলভে চলে যাচ্ছি। বাংলাদেশ বিমান বাহিনীর সাম্প্রতিক ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় নিহত নিহত বৈমানিকের নাম। বিমান দুর্ঘটনায় নিহত, এখানে কোয়েশ্চেন একটু মিস্টেক হয়েছে, যে স্লাইড বানিয়েছে হয়তো বা মিস্টেক করেছে। দুর্ঘটনায় নিহত। আচ্ছা, যদি তোমাদের কালার বুঝতে সমস্যা হয় আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি। বিমান দুর্ঘটনায় নিহত যেই বিমান বৈমানিক ছিলেন ওনার নাম এখানে জানতে চেয়েছে, কে কে নিহত হয়েছে, ঠিক আছে। আমাদের বৈমানিকের নাম কি ছিল? বৈমানিকের নাম ছিল flight lieutenant Tauqir. Flight lieutenant Tauqir. Clear? এই যে সাম্প্রতিকের ভিতরে কোশ্চেন করে থাকবে এগুলোই, তোমার আশেপাশে সময়ে কিংবা ধরো হাইয়েস্ট গেলে এক বছর কিংবা দুই বছরের সময়টাতে তোমার যে সকল ঘটনা ঘটে ঘটেছিল যেগুলো কি তোমার মানে একটা ভাইটাল ইস্যুস ক্যাচ করে, সেই জিনিস থেকে কি করে থাকে সাম্প্রতিকের কোশ্চেন করে থাকে। পরবর্তী কোশ্চেনে চলে যাই। বাংলাদেশের বর্তমান বিমান বাহিনী প্রধান, ঠিক আছে, এটা সাম্প্রতিকের ভিতরে পড়ে না, তবে যেহেতু বিমান বাহিনী নিয়ে একটা কাহিনী হয়েছে ইদানিং, সেহেতু এই নামটা তুমি চলে আসতে পারবে। সেটা হচ্ছে air chief marshal Hasan Mahmud Khan, Air Chief Marshal Hasan Mahmud Khan. এবং একটা জিনিস মাথায় রাখবা, এই যে কোয়েশ্চেনটা, এটা তোমার ভাইভাতে ওয়ান অফ the common একটা কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? এরপরে দেখো দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে ঢাকা উত্তরা এলাকায় কোন সামরিক বিমান দুর্ঘটনা দুর্ঘটনায় পড়ে? এখন আমরা পড়েছি কি সামরিক বিমান দুর্ঘটনায় নিহত পাইলটের নাম, আর যে যেই বিমান দুর্ঘটনা হয় সেটি কি F seven B G I. এবং আমরা জানি শুধুমাত্র পাইলট তৌকির স্যার না, আরো অনেক অনেক শতাধিক স্টুডেন্টরা আহত হয়েছে এবং অনেকেই মৃত্যুবরণ করেছে। স্পেশালি মাইলস্টোন কলেজে একজন শিক্ষিকা ছিল মাহরিন ম্যাডাম, উনিও ইন্তেকাল করেছে। সো এরকম অনেক কাহিনী আছে। আমরা খুবই মানে এই দিনটা আমাদের জন্য একটা শোক দিন, শোকের দিন ছিল যে একটা আনফরচুনেট সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। যাই হোক, ফোর্সেস গোল দু হাজার তিরিশ সম্পর্কিত এটি একটি পরিকল্পনা। এটা কি সম্পর্কিত পরিকল্পনা? Forces goal two thousand twenty twenty thirty দু হাজার তিরিশ, ফোর্সেস গোল দু হাজার তিরিশ এটি কি সম্পর্কিত পরিকল্পনা? ফোর্সেস গোল বলা হয়েছে, এটা হচ্ছে সশস্ত্র বাহিনী, সশস্ত্র বাহিনীর আধুনিকতা। এটা হচ্ছে কি সশস্ত্র বাহিনীর আধুনিকতা, অর্থাৎ forces goal two thousand thirty এটা হচ্ছে কি সশস্ত্র বাহিনীর আধুনিকতা সম্পর্কিত কি একটা পরিকল্পনা, যে পরিকল্পনা বাংলাদেশ কি করেছিল, নিয়েছিল। এখন আসি কত তারিখ জুলাই আগস্ট গণহত্যা, এই যে চলে গেলাম কি আমরা জুলাই আগস্টে চলে গেছি, দেখি কি বলে কত তারিখ জুলাই আগস্ট গণহত্যার মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিনজন আসামির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। অর্থাৎ ট্রাইব্যুনালটা কবে গঠন করা হয়েছে এবং ট্রাইব্যুনালটা কার্যকর কবে করা হয়েছে, সেটার উত্তর হচ্ছে দশ ই জুলাই, সালটা কি এই মাস দুই হাজার পঁচিশ, ঠিক আছে। সো মাইলস্টোন কলেজে যে ভয়াবহ দুর্ঘটনা হয়েছিল সেটা এআই এর মাধ্যমে একটা ছবি একটা নির্ধারণ করা হয়েছিল, সেটা হচ্ছে এরকম একটা ছবি আমরা কি দেখতে পাই। এবং এই ছবিটা হচ্ছে আমাদের পাঁচই আগস্ট যখন আমরা একজন স্বৈরাচার পতন হয়, যখন গণ অভ্যুত্থান সফল হয়, তখন কি আমরা সবাই মিলে একটা গণ বিজয় মিছিলে যাই। সো এই হচ্ছে কি বিজয় মিছিলের একটা ছবি। আমি জাস্ট একটা অ্যাজ এন এক্সাম্পল তোমাদের যাতে সুন্দর দেখায় জিনিসটা সেজন্য তোমাদের সামনে কি অ্যাড করেছি। সো এর পরবর্তী টপিকে যাওয়া যাক। সাম্প্রতিক বিষয় আরো যদি দেখো, জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদকে, এটা আমাদের বেশিরভাগ পরীক্ষাতে তোমার এসে থাকবে, এটা স্বাভাবিক। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ হচ্ছে আবু সাইদ।
প্রথম শহীদ কে? আবু সাইদ। এটা আসার সম্ভাবনা আছে, এটা আসার সম্ভাবনা আছে। সাবেক হামাস প্রধানের নাম কি? সাবেক হামাস প্রধানের নাম হচ্ছে হানিয়া। হামাস প্রধানের নাম কি? হানিয়া। এরপরে আসি ইউক্রেনের রাষ্ট্রপতি। এই জিনিসটা নিয়ে কিন্তু একটা মানে কাইন্ড অফ কন্ট্রোভার্সিয়াল ক্রিয়েট করে যে ইউক্রেনের ইসের রাশিয়ার রাষ্ট্রপতি, কারণ দুজনের নামে কি আছে? ভ্লাদিমির আছে, যেটা কি আমরা কাইন্ড অফ ভ্লাদিমিরও বলতে পারি। আমি বলে থাকি সবসময় ভ্লাদিমির, ভ্লাদিমির কি। এখন আসি, ভ্লাদিমির কিন্তু দুজনের নামই আছে, কিন্তু মনে রাখবা রাশিয়ার প্রেসিডেন্টের নাম কি? ভ্লাদিমির পুতিন। আর ইউক্রেনের প্রেসিডেন্টের নাম কি? Vladimir Zelensky. He is that guy. ইনি হচ্ছেন কি ভ্লাদিমির জেলেনস্কি, যিনি কিনা কি আমাদের ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বাংলা ভাষায় এভাবে লেখে লেখা হয় ওনার নামটা, ভ্লাদিমির জেলেনস্কি। এখন আসি প্রস্তাবিত নির্বাচনের সময়। আমরা জানি বাংলাদেশে একটা ক্রান্তিকালে আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার একটা হাল ধরেছে, তবে তারা একটা নির্বাচনের সময় দিয়েছে যে আগামী সংসদীয় নির্বাচন কবে হবে। সেই নির্বাচনের সময়টা হচ্ছে আমাদের কি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এখন আসি গণ অভ্যুত্থান দিবস। জুলাই গণ অভ্যুত্থান দিবস কবে? আমরা কিছুদিন আগে আমরা একটা সরকারি ছুটি পাইছি, পাইছি না? সেটা কি উপলক্ষে? জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে। এন্ড সেটা কবে ছিল? সেটা ছিল পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট, যেটা কি জুলাই গণ অভ্যুত্থান দিবস। ঠিক আছে, পাঁচই আগস্ট স্বৈরাচার পতন দিবস, জুলাই গণ অভ্যুত্থান দিবস, সকল দিবসই কি পাঁচই আগস্ট বলো তুমি? আসো, বাংলাদেশের আইনসভা কয় কক্ষ বিশিষ্ট? মনে রাখবা, আইনসভা বলতে বোঝাচ্ছে এই যে আইনসভা, এই আইনসভা বলতে বোঝাচ্ছে কি সংসদ। কোন একটা দেশের আইনসভা হচ্ছে সেই দেশের কি পার্লামেন্ট, ঠিক আছে? বাংলাদেশের জাতীয় সংসদ বর্তমানে এক কক্ষ বিশিষ্ট, বর্তমানে এক কক্ষ বিশিষ্ট। তবে এটা প্রস্তাব করা হয়েছে, এটার প্রস্তাবিত করা হয়েছে কত কক্ষ? দুই কক্ষ। প্রস্তাব করা হয়েছে কত কক্ষ? দুই কক্ষ বিশিষ্ট আইনসভা কি করা হয়েছে? প্রস্তাব করা হয়েছে, ঠিক আছে? এই যে প্রশ্নগুলো দিচ্ছি এর মানে এই না যে এই প্রশ্নগুলাই আসবে, আমি তোমাকে একটা ধারণা দিচ্ছি যে কিভাবে তোমার সাধারণ জ্ঞানে প্রশ্ন করে থাকে। আর সাম্প্রতিক অধ্যায়টা থেকে, মানে সাম্প্রতিক যে টপিকটা আছে সে সাম্প্রতিক টপিক থেকে কিরকম প্রশ্ন আসতে পারে। এখন সাম্প্রতিক মানে এই না যে জুলাই মাসের পড়া পড়বো, এখন আগস্ট মাস আমি জুলাইয়ের পড়া পড়বো, তা না। সাম্প্রতিক মানে হচ্ছে এখন আগস্ট মাস, জুলাই, জুন, ইভেন তা থেকে শুরু করে গত বছর কিংবা গত দুই বছরে যত টপিক আছে সবকিছু তোমার কি মাথায় থাকা লাগবে। এন্ড আমি তোমাদেরকে বলতেছি, আমরা instant job hub তোমাদের জন্য যে কোর্সটি নিয়ে এসেছি, সেই কোর্সে আমরা এই যে জিকেটা আছে না, এই জিকের প্রত্যেকটা টপিক ধরে ধরে পড়াচ্ছি। লিটারালি আমরা ধরে ধরে পড়াচ্ছি এবং প্রত্যেকটা টপিকের আমাদের কি স্লাইডের প্রেজেন্টেশনে সহ বইয়ের যে পৃষ্ঠাগুলো আছে সেগুলোর আন্ডারলাইন করা পৃষ্ঠাগুলো কিন্তু কি করছি তোমাদেরকে সরাসরি আমরা প্রোভাইড করে তারপরে তোমাদেরকে ক্লাসগুলো নিচ্ছি। সো এই যে পড়াগুলো আছে এই পড়াগুলোকে একদম গুছানো ভাবে কি করছি আমরা নিচ্ছি। শুধু জিকে না, জিকের পাশাপাশি আমরা কি করতেছি ফিজিক্স, ম্যাথ, যেগুলো কি আমার টেকনিক্যাল ট্রেডের জন্য, এই ফিজিক্স ম্যাথের একটা প্রিপারেশন, তারপরে কি আমাদের ইংলিশের প্রিপারেশন, আইকিউ এর প্রিপারেশন, সবগুলোই কিন্তু একদম টপ নচ আকারে কি করছি আমরা গুছিয়েছি। সো তোমরা যারা একটা একদম কঠোর একটা প্রিপারেশন নিতে যাচ্ছ, একদম টপ নচ একটা প্রিপারেশন নিতে যাচ্ছ, নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে এখনই যোগাযোগ করো। যোগাযোগ করে তোমরা আমাদের কোর্সে এনরোল হলেই পেয়ে যাবে একটা টপ নচ প্রিপারেশন একটা মাধ্যম। সো পরে যাওয়া যাক যে আমাদের পরবর্তী স্লাইডে। দেখো, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কতগুলো? বর্তমানে যেহেতু রাজনৈতিক একটা ইস্যু চলতেছে রাজনীতির, সো এই সকল কোশ্চেন রাজনীতি রিলেটেড কোশ্চেন দিয়ে দিতে পারে। এখন না দেওয়ার সম্ভাবনা আজ বেশি, কারণ যেহেতু ফোর্স একটা মানে নন পলিটিক্যাল টিমের একটা ইস্যু, বাট যেহেতু এটা একটা সাম্প্রতিক সময়ের ভিতরে চলছে, সেক্ষেত্রে আমি এই কোশ্চেন কোশ্চেন দিয়ে দিতে পারে। আসো দেখি বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কতগুলো। নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে ভাইয়া পঞ্চাশটি। বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল কয়টা? পঞ্চাশটা, এর বেশি নাই। এর বেশি হচ্ছে একটা, একান্নটা, বাট সেটা কি স্থগিত করা হয়েছে। কোন নিবন্ধ কোনটা এটা বলবো না, বললে হয়তো কপিরাইটও লেগে যেতে পারে। যাই হোক, তোমরা ধরে নাও। কোন মাসে নতুন একশো টাকার নোট বাজারে আসে? কোন মাসে নতুন একশো টাকার নোট বাজারে আসে? এটা হচ্ছে ভাইয়া আমাদের এই মাস, অর্থাৎ আগস্ট মাসেই কি হয়, নতুন একশো টাকার নোট বাজারে আসে। আমরা রিসেন্ট খবর দেখছি না যে একশো টাকার নোট, নতুন একশো টাকার নোট এলো বাজারে, এরকম খবর। তো এই সকল খবর থেকেও কি করে সাম্প্রতিকের কোশ্চেন গুলো করে থাকে। এখন আসি, কোন দেশের জাহাজ বর্তমান ইসরায়েলকে অস্ত্র দেওয়া নিয়ে বিতর্কিত? ইসরায়েলকে অস্ত্র, এখানে অস্ত্র বানানটা একটু ভুল আছে, ইসরায়েলকে অস্ত্র দেওয়া নিয়ে বিতর্কিত কোন দেশ? সৌদি আরব। সৌদি আরবের জাহাজ ইসরায়েলকে অস্ত্র দেওয়া নিয়ে কি বিতর্কিত, ঠিক আছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, বাংলাদেশের খেলাধুলার ইস্যুও কিন্তু থাকতে পারে রিসেন্টে। যদি তুমি ই করে থাকো, যেদিন তোমার পরীক্ষা তার আগে যদি বাংলাদেশের সিরিজ হয়, মনে রাখবা ওইখান থেকে একটা কোশ্চেন তোমার দিয়ে দিতে পারে, ঠিক আছে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বাংলাদেশ ক্রিকেটের বর্তমান প্রেসিডেন্টের নাম হচ্ছে আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম, ওনার ডাকনাম বুলবুল। সো এই হলো কি ওনার মানে টোটাল একটা সাম্প্রতিকে তোমাদের কি করেছি আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি যে সাম্প্রতিকের কোশ্চেন গুলো কিভাবে এসে থাকে। মূলত সাম্প্রতিকের কোশ্চেন গুলো এমন ভাবে তোমার করে থাকবে যে সকল কোশ্চেন গুলোতে তুমি মানে সাম্প্রতিক তোমার যেই জাজমেন্টটা দেখে যে তুমি বর্তমান রিসেন্ট ইস্যুস গুলাকে কতটা ক্যাচ করো, কারণ ডিফেন্সে আসার ক্ষেত্রে এই সাম্প্রতিকের জিনিসগুলো কি একটা ভাইটাল রোল প্লে করে যে তুমি খবর কতটুকু দেখো। তুমি যে যখন তুমি ডিফেন্সে যাবা তখন কিন্তু তোমার তোমার সার্ভিস নিয়েও কিন্তু খবর আসবে। সো ওই যে খবরাখবর রাখার যে ব্যাপারটা, এটার কারণে কি করে থাকে জিকেতে তোমার অনেক ক্ষেত্রে সাম্প্রতিক ইস্যু অ্যাড করে দেয়। সো এই জিনিসটা ভালো করার জন্য তোমার কি করতে হবে, একটা টপ নচ একটা প্রিপারেশন নিতে হবে, যে প্রিপারেশনটা তুমি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারো ইনস্ট্যান্ট জব হাব লিমিটেডের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগের মাধ্যমে। সো এতক্ষণ পর্যন্ত তোমাদের সাথে ছিলাম আমি আলী আহসান ভুইয়া মাহি, তোমাদের সাথে ছিলাম, আছি, থাকবো। দেখা হবে পরবর্তী কোনো একটা জায়গায়। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।